যে সে কি করতে চায়, আমরা তাকে জানিয়েছি, অবগত করেছি যে আপনি আমজনতা দল, ধরেন আমরা এক জায়গায় যদি যাই তখন জিজ্ঞাসা করবে এই আমজনতার তারেক ভাই আসছে, এইভাবেই তো বলে নাকি, আমজনতার অমুক আসছে। আমার নেত্রী আমাদের আপনার হলো সাধনা মহান আপু, ওনাকে কি বলবে, আমজনতার সাধনা আপু আসছে। এই যে তা এখন ওনারা এই সেম একই আমজনতা নামটা কিওয়ার্ড হিসেবে রাখাতে এই আমজনতাকে আবার মানে নতুন করে প্রমাণ দিতে হবে, ও এটা মিয়া মশিউজ্জামান তারেক ভাইয়ের অংশ আমজনতা, আবার বলবে রফিকুল আমিনের আমজনতা। এই যে একটা দ্বিধাগ্রস্ত করা, এটা একটা ষড়যন্ত্রের মতো আমাদেরকে মনে হচ্ছে। আমরা এখন পর্যন্ত রফিকুল আমিন সাহেবকে অবগত করেছি, তাদের দলের লোকদেরকে অবগত করেছি যে তারা যেন এই জায়গাটাতে সংস্কার করে, এখন পর্যন্ত আমরা বলছি। দ্বিতীয় হলো যে এই নামটা যদি সংস্কার না করে তো আমরা শেখ হাসিনার সামনে বন্দুকের সামনে দাঁড়াইছি একটা রাজনৈতিক অস্তিত্বিক লড়াই দেশের জন্য, এবং আমরা দেশের জন্য কাজ করি। আমাদের দ্বারা আমাদের এই দেশের কোনো সময় বিন্দু পরিমাণ ক্ষতি হয়নি, আমাদের দ্বারা ক্ষতি হয়নি। দেশের উপকারের জন্য আমাদের এই দলের অস্তিত্ব অত্যন্ত জরুরি। এই জায়গা থেকে যদি দেশের কেউ ক্ষতি করতে চায় তথা আমজনতা দলের ক্ষতি করতে চায়, আমজনতা পার্টি বলবে যে দলের জায়গায় পার্টি, এরকম বলবে। ভাই, আম পার্টি ইংরেজি শব্দ, দল বাংলা শব্দ। এখানে আলাদা একটা সামনে আমিনের আ লাগাই দিলেই একটা আলাদা দলের মালিক হয়ে যায় না। এরকম বিভিন্ন দল বিগত সময়ে রয়েছে, জাতীয় পার্টি চারটা অংশ রয়েছে, তারা জাতীয় পার্টি করতো কিন্তু চার ভাগে ভাগ হয়ে গেছে। গণ অধিকার পরিষদ দুই ভাগে ভাগ হয়ে গেছে, দুইটা কোনো আলাদা আলাদা অংশ। আমরা তো রফিকুল আমিনের দলের অংশ না, তাদের দলের কেউ এখান থেকে যায়নি। আমরা তো আমাদের দল, আমরা আমাদের মতোই আছি। তাহলে এই দল যদি দুই ভাগ হতো আমজনতার দল, তাহলে একটা ভাগ বলতো আমরাও আমজনতা, তারা তো আমজনতার কোনো অংশ না। এ বিষয়ে আমাদের সাধনা আপু আসছিল, নির্বাচন কমিশনের সাথে কথা বলেছে, কি কথা বলেছে উনি বিস্তারিত বলেন।
আচ্ছা, আপনাদের প্রতিক্রিয়াটা বলবেন এবং
ধন্যবাদ। আমি তো একটু মজা করে বলি, ওনারা যেই দলের আজকে ডেস্টিনির মালিক পক্ষ যেই দলের ঘোষণা দিল, আমার তো মনে হয় এটা সামান্য ভুল করেছে।
জোরে।
ওনাদের দলের নাম উচিত আমজনতার শত্রু পার্টি। ডেস্টিনি গ্রুপ দিয়ে বাংলাদেশের কোনো আমজনতা বাদ দেন, কোনো একজন সিঙ্গেল মানুষের নাগরিকের উপকার হয়েছে অপকার ছাড়া?
না।
তাহলে এই জুলাইয়ের পরবর্তী বাদ দেন আমার দলের কথা, আমার দেশের কথায় আসেন। এই দেশে কি আমরা এই কালো টাকার মালিক, এই চোর ডাকাত, এদেরকে আমাদের রাজনৈতিক নিবন্ধন দেওয়ার কথা ছিল? এগুলো কি বাস্তবায়ন করা যাবে?
মোবাইল ঢুকতেছে ফ্রেমে, মোবাইল ক্যামেরা আসতেছে, মোবাইলের পিছন না, ফ্রেম আসতেছে।
যাবে না। আমাদের তারেক ভাইয়ের বা আমাদের আমজনতা দলের দুইটা কাজ, একটা জনতার পার্টি সরেয়া ক খ গ ঘ কিছু বসায় কোনো লাভ হবে না, এই নাম তারা ডিজার্ভ করে না।
এই নাম তারা রাখতে পারবে না। এক, এবার আসেন দেশের প্রশ্নে, এই ডেস্টিনির মালিক বাংলাদেশে রাজনীতি করবে নাকি? সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, খুঁজবো কিনা বলেন? এত মানুষ শহীদ হয়েছে, চোখ হারিয়েছে, হাত পা হারিয়েছে, কি এই চিহ্নিত পুরানো একেবারে মানে কে না জানে ডেস্টিনির বাটপাড়ির কথা, সেই বাটপার দল কালো টাকা ঢালবে, সেই পেশি শক্তি আনবে, সেই কালো টাকা এবং মাসলম্যানের রাজনীতি, নির্বাচন, নিবন্ধন কোনোটাই এই নির্বাচন কমিশন করবেন না। এবং আমরা আস্থা রাখছি নির্বাচন কমিশনের ওপরে যে এটা নতুন নির্বাচন কমিশন এবং ওনারা নিশ্চয়ই এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখবেন।
কি কথা মানে ওনাদের সাথে এই দল নিয়ে আসলে কোনো কথা হয়েছে কিনা?
না, দলের তারেক ভাইও ব্যক্ত করেছে, আর ওনারা তো জানেন আমজনতা দল মানে যারা জানেন দল হিসেবে না মানুষ হিসেবে জানেন যে তিনি বলেছেন দেশের ক্ষতি তো প্রশ্নই ওঠে না, ভালো হবে, উপকার হবে, এটা ওনারাও বুঝেন, ওনারাও বুঝতে পেরেছেন। এখন ওই কালো টাকা এবং পেশি শক্তি এবং রাজনৈতিক তদবির এই জিনিসগুলো আমরা উল্লেখ করে এসেছি, ওনারা এটা শুনেছেন। এখন আমরা আশা করছি যে যথাযথভাবে ওটা আমলেও নেবেন।
তাদের উদ্দেশ্যে কোনো আপনার বার্তা রয়েছে কিনা যারা আপনাদের এই প্রতিপক্ষ?
ওই যে না, প্রতিপক্ষ না, প্রতিপক্ষরা, আমি যে বললাম নামটা চেঞ্জ করেন আপনারা, আপনারা লিখেন আম জনতার শত্রু পার্টি।
আচ্ছা, পাশাপাশি একটু জানতে চাই যে নির্বাচন সামনে ঘনিয়ে আসছে এবং বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি জামাতের মতো দুইটা দল, তাদের টাইম ফ্রেম নিয়েও একটু এখানে প্রশ্ন রয়েছে।
জি,
একটা দল চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, আর জামাত বলছে ঈদের আগে, এবং প্রধান উপদেষ্টা তিনিও ইঙ্গিত দিয়েছেন জুনের দিকে। তো আপনারা আসলে কি চাচ্ছেন বা তাদের এই রাজনৈতিক?
আমাদের প্রশ্ন হলো যে খারাপ মানুষরা আমাদের ভোটাধিকার কাড়িয়ে নিছে, তাই না? আমরা ভোট দিতে পারি নাই। মানুষ ফেরেশতা, সেও যদি আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার বিষয়ে ফন্দি ফিকির করে, এটাই দুঃখজনক। যে বিভিন্ন চালাকি, একটা ডেট না দেওয়া কি একটা চালাকি, যে সে আরও যদি কোনো ক্ষেত্র তৈরি হয় আরও সময় থাকার জন্য, এটা একটা চতুরতা। এটা ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে আমরা আশা করি না। এই বাংলাদেশের নেতৃত্ব দেবে সেই সকল মজলুম রাজনীতিবিদ যারা জুলুমের শিকার হয়েছে, যাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, হ্যাঁ, যাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, দেশের জন্য তাদের মায়া মমতা, দেশের জন্য মরে গেছে যে দলের লোকেরা, সেই দলের মানুষরা, এরকম বিভিন্ন দলের মজলুমরা আছে, সেই মজলুমদের প্রতিনিধিরা দেশ চালাবে। তারা দেশের প্রতি মায়া থেকে জীবন দিয়ে দিচ্ছে। যারা মজলুম না তারা অনেক দিন অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকবে, এটা হওয়া উচিত না। মজলুমদের দেশের প্রতি কোনো মায়া নাই। যারা মজলুম না এখানে ক্ষমতায় আসছে, উপদেষ্টা হয়েছে, তাদের অর্থনৈতিক অবস্থা আপনারা চিন্তা করেন, বিচার করেন।
ঠিক আছে, 6 মাস আগে এই একটা রিক্সা বাসে যেত, উবারে একটা বাইক নিত, এখন অনেক তাদের কি ধরনের পরিবর্তন। হ্যাঁ, বলল যে এক মাসের বেতনের টাকা দিয়ে দেবে বন্যা কবলিতের জন্য। এটা বললো হলো 23 আগস্টে, আর 3 অক্টোবরে তার হাতে দেখা গেল যে স্যামসাং S24 ultra. তা তুমি ভাই তোমার বেতনের টাকা যদি তুমি বন্যা কবলিত মানুষকে দিয়েই দাও, 1 তারিখে যদি বেতন হয়, 3 তারিখে S24 ultra কি দিয়ে কিনলা? এগুলো বিষয় সত্যিকার অর্থে দেশের জন্য কাজ করে, লড়াই করছে রাজনীতি, এবং সেটা ছাড়া এই দেশে কোনো ভালো বিনিয়োগ আসবে না, ব্যবসায়িক উন্নতি হবে না। দেখেন বিনিয়োগ সামিট করছে, কিছু সাদা চামড়া মানুষকে ভাড়া করে নিয়ে এসে বক্তব্য দেওয়াচ্ছে তারা বিনিয়োগকারী। দেখমুনি ওই সাদা চামড়াটা কত টাকা বিনিয়োগ করে। ওদেরকে ওখানে দেখছি, পয়লা বৈশাখে দেখছি, তারপরে মতিঝিলও দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি ওরা ঘুরতেছে, ভাড়ায় খাটতেছে। আমরা এগুলো দেখতেছি, নজর করছি।
আচ্ছা, এই যে নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে আপনাদের কোনো মন্তব্য রয়েছে কিনা?
টাইম ফ্রেম জনগণের যোগ্য প্রতিনিধি বাছাই করার জন্য যেই সময়টুকু প্রয়োজন সেই সময়টুকু মধ্যে নির্বাচন হোক এবং এটা বিলম্বিত না হোক। বিলম্বিত হলে আপনার হলো এখানে অনেক ধরনের ষড়যন্ত্র হয়, অর্থায়ন হয়। আপনারা দেখেছেন বাইডেন প্রশাসন 29 মিলিয়ন ডলার এখানে বিনিয়োগ করেছিল বামদের ক্ষমতায়নের জন্য, এবং সাকসেসফুলি সেই বামরা একই ক্লাবে মদ খাইতো, একই ক্লাবে ওখানে মাল খায়া টাল হয়ে থাকতো, তারা বিভিন্ন উপদেষ্টা হয়েছে। এটা বাইডেনের ওই 29 মিলিয়নের শক্তি। তো এরকম অনেক ষড়যন্ত্র হতে পারে। সেই সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সঠিক সময়ে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন হওয়া জরুরি।
আচ্ছা, একটু আপুর কাছে যাই সেম প্রশ্ন নিয়ে। এই যে আমরা একটু জানতে চাই যে জামাতে আমির লন্ডন গেল, তারেক রহমানের বাসায় কথা বললো, এরপরে তাদের বক্তব্য কিছুটা মানে সিমিলার দেখা যাচ্ছে, একই সুর, এটা কি মনে হয় আপনার রাজনৈতিক?
এমন হতে পারে যে এই প্রশ্নটা আবার 2 মাস পরে আবার করতে পারে, সুর আবার পাল্টাতে পারে। দেখেন, দেশের জন্য মমতা, ডেডিকেশন এবং দায়বদ্ধতা এক জিনিস, আর কৌশলের রাজনীতি আরেক জিনিস। ওনারা যেটা করেন এটা আমি বলবো কৌশলের রাজনীতি। ফলে আজকে এই কৌশল, জুন মাসে দেখবেন আরেক কৌশল। কিন্তু আমাদের মূল কথা হচ্ছে আমরা তো নেতৃত্বের পরিবর্তন চেয়েছি, এই কৌশলের পচা রাজনীতির পরিবর্তন চেয়েছি, এখনো চাই। দোয়া করেন, আপনারা সাথে থাকেন, এগিয়ে আসেন। সবাই এই কথা বলেন, যারা যত কৌশল করে করুক, করতে দেন, কিন্তু সেখানে আমরা ফোকাস না করি। আমরা আবার বলছি, কৌশলের রাজনীতি আর চাই না, দেশপ্রেমের দরদের দায়বদ্ধতার রাজনীতিটাই চাই। নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত যদি আপনার রাজনৈতিক এজেন্ডা না হয়, তাহলে আপনি বলেন আপনার কিসের এজেন্ডা রাজনৈতিক?
তাহলে এইখানে আপনারাও একটু এগিয়ে আসেন, ধ্যান জ্ঞান দেন, নেতৃত্বেরও আমরা পরিবর্তন আনি, আর ওনারা যা করতে চায় করুক, একটা সময় মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে আপনার কোনো
টাইম ফ্রেম আমি শুধু এটুকুই বলবো, অবশ্যই এটা তো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা ছাড়া আর যতটা সম্ভব বহুদলীয় হওয়া ভালো, দেশের জন্য ভালো, তাতে একটা ক্ষমতার ব্যালেন্স থাকবে, সেটাই তো আমরা চাই। তো যত দল অন্যান্য ছোট বড় নতুন পুরনো দল আসছে, আবার বলছি ওই খুনি হাসিনা এবং তার দোসররা বাদে। এখন কিন্তু আমরা কি বলি না যে 18 কোটি মানুষকে আমরা নো, 18 কোটি মানুষ হয়তো দালাল দোসর বাদ, ইনক্লুডিং আমাদের ইন্ডিয়ান দালালগুলো সহ। এটার একটা সময় লাগবে, কিন্তু আমার মনে হয় না যে এটা আগামী 2-3 মাসের ভেতরেই বোঝা যাবে। যদি রাজপথ উত্তেজিত হয়ে যায় তাহলে সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক হবে, আমরা চাই না রাজপথ উত্তেজিত হোক। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে যে জুলাইয়ের পরবর্তী সরকার তো জুলাইয়ের সব মানুষ তো আর ঘরেও ফিরে যায়নি, 5 তারকা হোটেলে ইফতারও খেতে যায় নাই, এর বাইরেও তো মানুষ আছে, তারা যেন আবার যেন রাজপথে না নামে, সেই অতটা দেরি যেন আমরা না করি, এটাই আমার বক্তব্য থাকবে এই ইন্টারিম সরকারের কাছে।
ধন্যবাদ।